আরে পড়ে যাবি, আসতে চল। হরে কৃষ্ণ হরি বল। আমরা চলে যাচ্ছি রথযাত্রায়, মানে উল্টু রথ, রিটার্ন রথ, কল্যাণী চলে যাচ্ছি রথযাত্রায়। তো কল্যাণী ইস্কন মন্দিরের নাম হচ্ছে জগন্নাথ ধাম। তো সেখানেই আমরা সববারই চলে যাই রথযাত্রায়। আজকেও চলে যাচ্ছি ট্রেনে করে, সাথে যাচ্ছে আমার দুই মামাতো বোন, মামি, মা আর আমাদের বৃন্দা।
হাই, আমি এখন কল্যাণী যাব দশটায়। তুমি কোথায় যাচ্ছ?
তো সবাই যাচ্ছি। আমরা ট্রেন থেকে নেমে টোটোতে উঠে গেছি। বৃন্দা খুব মাসিদেরকে মারে, এটা কিন্তু ঠিক না বৃন্দা। আর জগন্নাথের বেগ আমার কাছে। আমরা চলে এসেছি, এসে গাড়ি থেকে একে একে নেমে গেলাম টোটো থেকে। রথযাত্রা প্রায় শুরু শুরু অবস্থা, সবাই অপেক্ষা করছে। দড়ি, রথের যে দড়িটা সেটা রেডি হয়ে গেছে। তো আমরা গিয়ে আমি দড়িকে প্রণাম করে নিলাম। তো দড়ির নিচ দিয়ে গিয়ে আমি তারপরে একটু রাস্তাটা ঝাড়ু দেব। আমার মামিও দিয়েছে, মাও দিয়েছে। আমি এবার ঝাড়ুটা নিয়ে ঝাড়ু দিচ্ছি, রাস্তা পরিষ্কার করে দিচ্ছি জগন্নাথের রথযাত্রা বেরোবো বলে। ঠিক এমনভাবেই যদি আমার মনের ময়লাগুলো দূর করতে পারতাম ঝাড়ু দিয়ে, শুধু জগন্নাথকে পরিষ্কারভাবে শুদ্ধভাবে ডাকতে পারতাম, তাহলে কতই না ভালো হতো। কিন্তু সেটা কি আমি পারি? পারি না।
আমরা কল্যাণী উল্টো রথ যাত্রা এসেছি। তুমি কোথায় এসেছো ফ্যাশন শো করতে?
তো ওদেরকে নিয়ে গেছি। দুই নায়িকা একদমই ভিডিওর সামনে আসতে চায় না। হরে কৃষ্ণ হরিবল। জগন্নাথের রথ বেরিয়ে গেছে। আমার বোন ঝাড়ু দিয়ে দিচ্ছে, বৃন্দাও ঝাড়ু দিচ্ছে। তো বৃন্দা থেকে এক প্রভু এসে ঝাড়ুটা নিয়ে গেল। বৃন্দা কিছু বলতেও পারলো না তেমন, খুব তাড়াতাড়ি নিয়ে গেল, মন মতো দিতেও পারলো না। যাই হোক, বৃন্দা, আমরা সবাই, আমার মা রথ টানছে। আর ভগবান শ্রী জগন্নাথ রথে বেরিয়ে আসে সকলকে সমানভাবে কৃপা করতে। তো জগন্নাথের অশেষ কৃপা, সে একজনই বিগ্রহ আছে যে কিনা রাস্তায় বেরিয়ে আসে কৃপা করার জন্য। দেখুন কত বড় বড় দৃষ্টি করে ভক্তদেরকে দেখছে, কৃপা দৃষ্টিতে দেখছে। তো আমি সবসময় একটু, আমাদের পাড়াতেও হয় রথযাত্রা, কিন্তু আমি একটু একটু আমি জানি না কেন আমার ইস্কনের সব কিছু বেশি ভালো লাগে। ইস্কনের রথ, ইস্কনের পূজা পার্বণ, নিয়ম কানুন সবই ভালো লাগে। দেখুন আমি ভাগ্য মানে খুব সৌভাগ্যবশত আমাকে খুব ডেকে ডেকে যে কুলোতে লেখা হয়েছে কল্যাণী ইস্কন। তো আমি ইস্কনের ক পেয়েছি। এই যে ক, এই ক মানে কে, এই কেতে কিন্তু কৃষ্ণ, কতে কৃষ্ণ। আমার মনে পড়ে গেছে, আমি যখন এই কটা পেলাম তখনই আমার মনে পড়ে গেছে আমার ছেলে অর্ণব। ওকে আমরা ছোটোবেলায় যখন আমরা ইস্কন মন্দিরে নিয়ে গেছিলাম হাতে করে দিতে, তখন ইস্কনের যে মহারাজ ছিলেন হংসকৃষ্ণ দাস ব্রহ্মচারী, তো তিনি এমন আমার ছেলেকে লিখিয়েছিলেন কতে কৃষ্ণ। আমরা কিন্তু অন্যান্য জায়গায় অতে অজগর, মন্দিরে কিন্তু সেরকম না, অতে অর্জুন, কতে কৃষ্ণ, সেরকম। তো এই কটা পেয়েই না আমার এত ভালো লাগলো যে আমি কতে কৃষ্ণ পেয়ে গেছি। কৃষ্ণটাই মানে এই যে কয়ের মিনিং কৃষ্ণ, সেটাই আমি পেয়েছি। তো আমি আর আমার সুন্দরী বোন একটু রাজপথে নৃত্য করলাম জগন্নাথের উদ্দেশ্যে। তেমন পারি না, আমাদের পজিশন নিতে নিতেই মানে কি করব কি করব, এবং লজ্জাও আছে ভিতরে একটু। ওকেই তুলতে বলছি বেশি করে, ওকে তোল ওকে তোল। বৃন্দার এই যে এই পতাকাটা, সেটার একটা কাহিনী আছে। সেটা হচ্ছে যে ওইগুলো আমরা তো বাড়ি থেকে গেছি, এবং যারা মন্দিরে প্রথম থেকে ছিল তাদের জন্য গুনে গুনে এই পতাকাগুলো বানানো হয়েছে, কাদের কাদের দেওয়া হবে। তো আমি এক প্রভু থেকে খুব চেয়ে নিয়েছি, প্রভু দিন আমার মেয়েকে, আমার মেয়েটা খুব ছোট, এবং ওর মুখটা দেখে আমি দেখছিলাম বারবার কার কার হাতে আছে সেই দিকে তাকিয়ে আছে। তো এনে দেওয়ার পরে বৃন্দা এতটা খুশি হয়েছে, এবং ওই পতাকাটা নিয়ে পতাকায় হরে কৃষ্ণ লেখা ছিল, খুবই খুশি হয়েছে। ও হাতছাড়া করলোই না। শেষ পর্যন্ত ফাইনালি পতাকাটা কিন্তু আমরা বাড়ি নিয়ে আসছিলাম। তো মা মেয়ে আমরা নৃত্য করছি। আমরা আমার মনে রিটার্ন রথের জন্য বেশি আনন্দ থাকে, কারণ সেদিন আমরা জগন্নাথকে বাড়ি নিয়ে আসি। জগন্নাথ বেড়াতে চলে যায়, সেই মনটা ঘর বাড়ি ফাঁকা ফাঁকা লাগে, এবং রিটার্ন রথ হচ্ছে আনন্দের রথ। যেদিন চলে যায় জগন্নাথ সেদিন কিন্তু একটু বিরহ থাকে ভক্তের মনে, এবং যেদিন রিটার্ন করে বাড়ি ফিরে আসে, মাসি বাড়ি বেড়া বেড়ানো শেষ হয়ে গেলে যখন বাড়ি ফিরে আসে সেই আনন্দটা বেশি লাগে। তো আমি এই প্রথম রথেরও একটা ভিডিও আছে, সেটা আমি দেব, কিন্তু উল্টো রথের দিন আমরা কল্যাণী মন্দিরে গিয়েছিলাম, অনেক বেশি আনন্দ হয়েছিল, অনেক ভক্তি ভরে ভগবান জগন্নাথকে দেখতে পেরেছিলাম। এবং এই যে জগন্নাথ সেবা সেবা পূজিত প্রতিদিন ভোগ আরতি সব ঠিকঠাক মতো হয়, এই জন্য আমার মনে হচ্ছিলো যে না, আমি একেবারে একদম জগন্নাথকে সেই যে যে জগন্নাথ পুরীর জগন্নাথ, দারুব্রহ্ম জগন্নাথ, মনে হচ্ছিল সেই জগন্নাথকেই আমি টানছি। কারণ এই জগন্নাথের প্রতিদিন নিয়ম করে মঙ্গল আরতি থেকে শয়ন আরতি পর্যন্ত সব কিছু পুরো নিয়ম মতো হয়। আমার মনে হয় যেন এই জগন্নাথের মধ্যে জগন্নাথ আছেন। এই জগন্নাথকে টান দেওয়া মানে অনেক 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 ব্যাপার, সেটা আমি এত বুঝাতে পারবো না। আমি সবসময় এরকম ইস্কনের কোনো রথকে খুঁজি, এটা আমার মধ্যে একটা মানে আমি জানি না কি আছে। যাই হোক, তো প্রভু উপর থেকে প্রসাদ দিয়েছিল, আমি এক টুকরো আম পেয়েছি, আর এক টুকরো আশা, যেহেতু আমরা মানুষ বেশি, তো সেটা আমার হাতে আর পড়লো না, এক টুকরোই আমি পেয়েছিলাম, নিয়ে আসলাম।
দৌড়ে যাচ্ছি। আমি এতটা দূরে চলে গেছিলাম সবাইকে ছেড়ে প্রসাদের আশায়, আমার আমি সেটা আমার মাথায় ছিল না। পরে বৃন্দাকে দৌড়ে গিয়ে ওরা থেমে গেছিলো সবাই, তো আমরা এক টুকরো আম সবাই ছিঁড়ে ছিঁড়ে খেলাম, কারণ শুদ্ধ ভক্তের হাত থেকে পাওয়া প্রসাদ, ভগবান জগন্নাথের প্রসাদ অনেক অনেক আমাদের জন্য খুবই খুবই ভালো। এই প্রসাদের গুণেই আমরা ভগবানের ধামে যেতে পারবো, আমাদের সব পাপ মোচন হবে। তো বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, আমরা গাড়িতে উঠে গেছি।
উমা, রথ শেষ, এর জন্য মন খারাপ করে আছো?
বৃন্দার মনটা খুবই খারাপ, জগন্নাথকে ছেড়ে চলে আসছে।
জগন্নাথকে ছেড়ে বাড়ি চলে যাচ্ছ?
তো সবাই ভালো থেকো, হরে কৃষ্ণ হরি বল, টাটা।